Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো Driver License এর সাথে মোবাইল নাম্বার কিভাবে আপডেট করবেন বা আধার লিঙ্ক কিভাবে আপডেট করবেন। তো আপডেট করার জন্য আপনাকে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে বা আপডেট করতে হবে। তো আপনার সার্ভিস বলে যে অপশন রয়েছে, তারপরে আপনার এডিশনাল দেখবেন যেখানে মোবাইল নাম্বার আপডেট রয়েছে বা আধারের ওটিপির দ্বারায়। তো সেখানে এটা ক্লিক করার পর এখানে আপনার কিন্তু যে আপনার ড্রাইভার লাইসেন্সের নাম্বার রয়েছে সেটা এখানে শো করবে। এখানে আপনাকে কিন্তু এখানে চেসিস নাম্বার আপনাকে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই ডিটেলসে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আপনারা এখানে দেখবেন ভেরিফাই ডিটেলস রয়েছে, সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে আপনাদের লিঙ্ক করার জন্য, একটা ওটিপি বেসিসে আর একটা কিন্তু বায়োমেট্রিক বেসিসে। তো আপনাকে দুটার মাধ্যমে আপনারা কিন্তু এখানে ভেরিফিকেশনটা করতে পারেন বা লিঙ্কটা করতে পারেন। তো আপনি যেটা থেকে আপনি লিঙ্ক করবেন বা যেটা অপশন এখানে আপনি যেটা করবেন এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর, তো আমি এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানে আবার দুটো অপশন আসবে, এখানে আধার নাম্বার দিতে বলেছে, এছাড়া ভার্চুয়াল আইডি দিতে বলেছে। তো আধার নাম্বার দিয়ে করবো, এখানে আধার নাম্বার বসাতে হবে। তারপর এই যে বক্স রয়েছে এই বক্সে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আরেকটা অপশন আসবে গেট ওটিপি, মানে ওটিপি আপনাকে পাঠাতে হবে যে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ওটিপিটা আপনাকে এখানে আপনাকে তারপর দিতে হবে। এখানে দেখবেন যে ওটিপি দেওয়ার জন্য একটা নতুন অপশন আসছে, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে যে ভেরিফাই যে ওটিপি রয়েছে সেটাতে ক্লিক করলে আপনার এখানে নতুন অপশন আসবে। এখানে দেখুন আপনার ভেহিকেল রেজিস্ট্রেশন চেসিস নাম্বার, তারপরে এখানে আপনার দেখবেন যে ইঞ্জিন নাম্বার রয়েছে, তারপরে এখানে আপনার রেজিস্ট্রেশন ডেট রয়েছে, আর এখানে রেজিস্ট্রেশন যে আপনার ফিটনেস ভ্যালিডিটি ডেট রয়েছে সেটা এখানে আপনাদেরকে দিতে হবে। তারপর শো ডিটেলস আপনারা এখানে ক্লিক করে নেবেন। শো ডিটেলসে ক্লিক করলেই আপনাদের যে ডিটেলস রয়েছে পুরো ডিটেলস কিন্তু এখানে আপনাদের চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন। এবার হচ্ছে ইন্টারভিউ রেজিস্ট্রেশন কি নাম রয়েছে সেই নামটা আপনি এখানে বসাতে হবে। তো এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে এখানে বলেছে ইন্টারভিউ মোবাইল নাম্বার এসপার, যে আপনার আধার কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর এই যে বক্স রয়েছে এই বক্সে আপনারা কিন্তু ক্লিক করার পর ভেরিফাই আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করলে আপনার এখানে যে আপনার এক্সিস্টিং যে মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে শো করবে, আর এখানে আপনার কিন্তু যে এক্সিস্টিং ওনার নাম রয়েছে সেই নামটা এখানে শো করবে। শো করার পর এখানে বলেছে আপনার আপডেট, এবারে বলছে আপগ্রেড your mobile number, মানে আপনি যে নাম্বারটা আপডেট করবেন সেটা এখানে আপগ্রেড your mobile নাম্বারে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু নতুন মোবাইল নাম্বার যে অপশন রয়েছে সেটা আপনারা করতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার ড্রাইভার লাইসেন্সের সঙ্গে যে আধার কার্ড লিঙ্ক রয়েছে, এছাড়া মোবাইল নাম্বার যে লিঙ্ক রয়েছে সেটা কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.